বলো বলো, কোশ্চেন জিজ্ঞেস করছো তুমি,
না, আমি বলছি কিরম হচ্ছে, মানে বমি পাচ্ছে, পেট গুড়গুড় করছে, নাকি মানে বাবা বাবা হচ্ছে?
মানে তোমার বাটারফ্লাই যাচ্ছে না কি হচ্ছে এটা কি?
হ্যাঁ হ্যাঁ, কিরম কিরম হচ্ছে, হ্যাঁ কিরম কিরম
বুঝতে পেরেছি কোশ্চেনটা, না বলো আনসার।
হ্যাঁ, ওই বাটারফ্লাই টাইপের ওরকম,
ওরকম এক কথায় বলে দিলে তো আমরা তো শুনবো না, আমরা ওই টাইপের রিপোর্টার না যে শুধু বাটারফ্লাই বলে দিলাম, রিপোর্টারের কথা শুনে হয়ে
মানে উড়ে যেতে ইচ্ছা করছে।
মানে একটা অদ্ভুত রকমের ফিল হচ্ছে যেই ফিলটা আগে কখনো হয়নি, যে ফিলটা আগে কখনো হয়নি, একটা অদ্ভুত রকমের ফিল হচ্ছে।
গেল। অদ্ভুতটা একটু যাচাই করুন, মানে যাচাই বলছি সরি, এক্সপ্লেন করুন।
আহ, এই ফিলটা অ্যাকচুয়ালি ওরকম ভাবে ডিসক্রাইব আমি করতে পারবো না,
হুম, ভিডিও করতে করতে নাকে হাত দেয় না।
ওরকম ভাবে ডিসক্রাইব আমি করতে পারবো না।
আচ্ছা বলছি মানে ডিসক্রাইব একটু একটু করুন, এই একটু করুন, একটু আমাদেরকে একটু বলুন, মানে কি টাইপের যে আপনি ডিসক্রাইবই করতে পারছেন।
নাকে হাত তো সলমান খানও দেয়। একটা মানে আনন্দও লাগছে, একটা মিক্সড ফিল হচ্ছে, একটা আনন্দ, একটা টেনশন, একটা আম, মানে সবকিছু মিলিয়ে একটা মিক্সড ফিলিংস কাজ করছে, একটা অন্যরকম একটা
আমার একটু ভয় হ্যাঁ
যাই হোক, আমরা স্যাটিসফাইড হলাম না আপনার কথা।
ফিল হচ্ছে।
এই কথাগুলোই সবাই বলে নর্মালি মিক্সড, আমরা বুঝলাম না ব্যাপারটা ঠিক। মিক্স ফিলিংস কেমন একটা মিক্স চাট, মিক্স চাট মনে হলো।
মনে হচ্ছে এই এই ফিলটা আগে কখনো হয়নি, এটাই
সে তো অবশ্যই,
হ্যাঁ, সেই
হুম,
কিন্তু মানে ভালো লাগাটা বেশি কি?
যে সেটাই স্বাভাবিক।
হুম,
না, আপনার তো স্বাভাবিক অস্বাভাবিক বুঝতেই পারছি না স্টেটমেন্টে, সব মিক্সড বলছেন, সব সমান। ভয়টা কেন লাগছে শুনি একটু?
ভয়টা লাগে একটা,
আপনি তো পেট কাটছেন না, আপনার ভয়টা কেন লাগছে?
তাতে কি হচ্ছে,
কষ্ট আপনারও নেই, আপনার সন্তানও নেই, কারণ একদম তুলু তুলু করে বের করে দেবে। কষ্ট কার জানেন? যার নাম আপনি রাখছেনই না, যে বলছে বারে বারে, তার।
এই যে ভিডিওটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে সেই কথা বলছে, একটু দেখাও নিজেকে।
আমার তো মাথায় তেল দেওয়া ঠেসে ঠেসে, কি দেখাবো নিজেকে?
তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে?
ঠিক আছে বুঝলাম, আপনাকে আবার কালকে ধরা হবে ফিলিংসটা, তখনও মিক্সডে বসে থাকবেন না, একটু সেপারেশন করবেন জিনিসগুলো।
আর বাবা যায়, আমি মাসি হয়েছি, পিসি হয়েছি, এবার কাকি হবো।
আপনার ফিলিংসটা বলুন একটু।
এই তো আমি তো কোনো কাকি হয়নি, মাসি হয়েছি, পিসি হয়েছি, দিদি হয়েছি, কত কিছু হয়েছি।
ঠাকুমা হয়েছে,
মেয়ের মুখ ফাটিয়ে দেবো এবার।
ঠাকুমা, দিদা, এবারে কাকি।
হ্যাঁ, এই যে ঠাকুরটা যেমন বাচ্চা হবে কালকে।
যে এই জেনি কি বলেছে, পঞ্চাশ বছরের প্রথম
হ্যাঁ
ও জেঠিও, ও জেঠ, ও ও জেঠিমা, ও কিন্তু জেঠিমা।
সন্তান, সত্তর বছরে দ্বিতীয় হবে। জেনি আজকে বলেছে। ও হ্যাঁ, বাবার ছেলে।
জেঠিমা কেন?
বাবার ছেলের কি
ও আচ্ছা, হ্যাঁ জেঠিমা, এই না জেঠিমা হয়েছে কিন্তু কাকিমা তো হয়নি রে বাবা, ফার্স্ট টাইম কাকিমা হবো।
ঠাকুমা হয়েছে, কাকিমা হয়নি।
তা আমি তো মা হওয়ার আগে জেঠিমা হয়েছি, তাতে কি হয়েছে?
এবার।
হ্যাঁ তো কি আছে, কোনো ব্যাপার না।
তার মানে তোমার আপনার ভালো লাগছে সব মিলিয়ে।
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।